রাত্রে ঝড় বৃষ্টি হলেই ভাবি ছাদটার হালটা কী হচ্ছে, কারণ টবগুলো আমার সব উল্টে উল্টে পড়ে যায়, একটু হাত দিলেই উল্টে পড়ে যায়। তো কালকে প্রচণ্ড পরিমাণে ঝড় এসেছিলো, তো মা ছাদে আমার আগে ছাদে এসেছিলো, টবগুলো সব সোজা করে দিয়েছে। আর এখানে একটা সোলার টব রয়েছিলো, টব বলবো না, ওই টিভির সঙ্গে এসেছিলো, এটা এটা উড়ে গিয়ে এখানটাতে পড়েছিলো, দেখো দাগটা এখনও রয়েছে। তো মা এটা এখনও যথাস্থানে রেখে দিয়েছে। আর আমি যেটা দেখে সুপার হ্যাপি হয়ে গেছি আজকে, এই যে দেখো এই গাছটা ভেবেছিলাম মারা যাবে, এই মধুমালতী গাছটা, কিন্তু দেখলাম আমি ছোট্ট ছোট্ট পাতা গজিয়েছে, এটা দেখে আমি পুরো সুপার হ্যাপি হয়ে গেছি। তো আজকে ছেলে মেয়ে স্কুল ছুটি ছিল, তো ওরা ওখানে খেলছিল নিচেতে। তাই ভাবলাম চলো ছাদটা একটু গিয়ে পরিষ্কার টরিষ্কার করে আসি, কারণ অনেকদিন ছাদটা পরিষ্কার করা হয়, টবগুলো তো সব ঘাস টাস হয়ে গেছে, তো ঘাসগুলো উপড়ে নেবো। আর এই যে তুলসী গাছগুলো রয়েছে এগুলো অন্য অন্য টবেতে লাগিয়ে দেবো, কারণ প্রত্যেকটা টবে তুলসী গাছ হয়ে গেছে, পুরো তুলসী বৃন্দাবন হয়ে গেছে এখানটা বলতে গেলে। আর এই গাছটা, এই টবটা দেখো গাছ দেখা যাচ্ছে না, শুধু গাছ দিয়েই ভর্তি হয়ে গেছে। আরে দেখো এত পাতা বেরিয়েছে, এত ঘাস বেরিয়েছে, ছাদটা মোটামুটি পুরো পরিষ্কার হয়ে গেছে। এদিকটা মোটামুটি হয়ে গেছে, কিন্তু ওই দিকটা এখনও বাকি আছে। আর এগুলো মোটামুটি গুছিয়ে গুছিয়ে রেখেছি। আর এই যে রেন লিলি গাছগুলো প্রত্যেকটা গাছের পাতা কেটে দিয়েছি, এগুলো সিজন বৃষ্টি হলেই হবে, তখন সিজন চলছে। আর এদিকে ছেলের বদমাইশি দেখো, পাইপ থেকে জল নিয়ে মুখে দিচ্ছে। আর এই যে এখানে মশাগুলো উল্টে পড়ে আছে, এগুলোকে ওই সাইডে করে দেবো, আর এখানটাও মোটামুটি ক্লিন করে নেবো। তো চলো দেখো মোটামুটি আমার ছাদ একদম ঝাড় দেওয়া হয়ে গেছে, কিন্তু এখনও ধোয়া বাকি আছে, চলো ধুয়ে নিই।
মা দেখো এই পাতাটা কি পাতা? এটা তো মনে হয় পেঁপে গাছ।
হুম, এগুলো দশ কেজি আটার প্যাকেটের তিন প্যাকেট নোংরা বেরিয়েছে, পাতা, শুকনো পাতা, ঘাস ইত্যাদি সব বেরিয়েছে। তো চলো ছাদটা ধুয়ে নিই। আর এখন আমার ছেলে মেয়েদের বদমাইশিটা শুরু হবে।
আমি স্নান করছি।
তো ছাদ একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, বেশি দিন থাকবে না, পনেরো দিনের ব্যাপার, আবার পনেরো দিন পর পড়তে হবে। আচ্ছা ঠিক আছে, কিন্তু ছাদটা দেখতে ভালো লাগে তাই না? আর জামরুল গাছটা দেখে আমি আরও হ্যাপি হয়ে গেছি, কারণ বৃষ্টি হওয়ার পর দেখলাম ছোট্ট ছোট্ট পাতা বেরিয়েছে। এ দেখো, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, কিন্তু বেরিয়েছে। ভেবেছিলাম গাছটা মারা যাবে, কিন্তু বলে না রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে, ব্যাপারটা ঠিক সেই রকম।
আর নয়, আর নয়, আর নয়।
দুপুরের দিকে এসেছিলাম ড্রাগন ফলটা পেকে গেছে এটা তোলার জন্য, আর এসে দেখলাম গাছে একটা ছোট্ট মতো এটা কী হয়েছে, এটা বেশি জল দেওয়ার জন্য হচ্ছে নাকি কম জল দেওয়ার জন্য হচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক, এত কাঁটা ছিল না যেতে পারছিলাম না, দেখি ডালটা টানতে যাচ্ছে হাতে কাঁটা ফুটে যাচ্ছে। তো যাই হোক, শেষ পর্যন্ত অনেক কষ্টে সৃষ্টে ডালটা এদিকে আনলাম। এনে আর দেখো তোমার ড্রাগন ফলটা তো সুন্দর হয়েছে, আর দু বছরের মেহনত সার্থক হয়েছে। গাছ থেকে পেরে এনে একদম কাটাকুটি শুরু করে দিয়েছি। এটা বেশি বড় হয়নি, ছোটোখাটো হয়েছিল। তো চলো এটা কেটে নিই। আর এটা একদম ভেতরটা টকটকে লাল হয়েছিল, হাতেতে লাল রঙটা লেগে যাচ্ছিলো, এর বীজের মতো কালার। আর এটা খাওয়ার পর আমার ছেলের কাণ্ড দেখো। তুমি কি হয়েছ?
কালিমা।
কালিমা হয়েছ? দেখি জিভটা দেখি, জিভটা দেখি। এ বাবা,
যার উদ্যোগ আয়োজনে মাননীয় বিধায়ক শ্রী গৌতম চৌধুরী মহাশয় এবং ধীরে ধীরে শোভাযাত্রা এগিয়ে আসছে। সহযোগিতায় উত্তর হাওড়া তৃণমূল কংগ্রেসের সভাপতি
দেখি হাম্বা।
তাই তো, যেটা আমি টিভিতে দেখছিলাম। চলো ওকে, চলো।
তো পঁচিশে বৈশাখ ছিল, যার জন্য এত কিছু আয়োজন ছিল, রাস্তাঘাটে প্রচণ্ড জ্যাম ছিল আজকে। আর এখানে দেখো ছেলে সাঁতার কাটছে, মেয়েকে তো ভর্তি করে দিয়েছিলাম, তো মেয়ের দেখা থেকে ছেলেকেও ভর্তি করে দিলাম। আর ছেলে এখানে একদম খুব মজা করছে দেখো।
ভাই বডি ছেড়ে রাখ। এই ডেভিড, ডুবি লাগা, আর ডুবকি লাগা, স্যার পুরো বিলা ডুবকি লাগা।
এটা ফ্ল্যাশ কার্ড।
রাস্তা।
হুম,
এটা কি করবো নিয়ে?
এটা পনাশা করবো।
এটা নিয়ে পনাশা করবো।
হুম,
কি হলো?
আচ্ছা দাও দাও, আমি তোমাকে বলছি, ঠিক আছে? আমি তোমাকে দেখাবো, ছবি দেখাবো, তুমি বলবে এটা কি এটা কি, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা এটা কি বলো?
টক।
এটা ডগ।
হ্যাঁ,
আচ্ছা এটা কি বলো?
ইঁদুর।
ইঁদুর। কোথায় ইঁদুর কোথায়? এটা চিজ।
কি?
হুম, এটা ইঁদুর খায়।
এটা কে খায়? এটা ইঁদুর খায়। এটা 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 ইঁদুর খায়।
হুম, এটা কি বলো?
এটা কি?
এটা বাটার।
এটা এটা কে বসে?
এটা ঋদ্ধি খায়।
এটা এটা খায়।
হ্যাঁ, এটা কি বলো?
এটা ক্যারেট।
তুমি জানো তো এটা কি?
এটা ক্যারেট।
এটা ক্যারেট। ক্যারেট কে খায়?
র্যাবিট।
ল্যাবিট খায়। আচ্ছা এটা কি?
জুস।
জুস নয়, দেখো কি লেখা আছে ওখানে, মিল্ক।
এটা কি?
এটা হাম্বা দুধ।
এটা আম্বা দুধ।
হ্যাঁ, হাম্বা দুধ কে খায়?
আমি।
হুম, এটা কি কালার?
এটা কি?
জল।
প্রিন্টার।
তুমি এবার নিচে পড়ে যাবে, কার্ড রাখতে গিয়ে তুমি নিচে পড়ে যাবে। এটা কি?
টমেটো।
টমেটো। টমেটো কে খায়?
আমি।
হুম, এটা কি?
Three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen seventeen eighteen
আচ্ছা বসো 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 বসো, আমরা ক্লিন আপ করে নিয়ে যাবো। বসো বসো বসো। আচ্ছা, এগুলো কি?
orange,
fruits. দেখো এর মধ্যে কি কি আছে দেখো, অরেঞ্জ আছে আর কি আছে দেখো। এটা কি? এটা কি? পিয়ার।
pear,
তারপরে এটা কি?
grapes,
হুম, তারপরে এটা কি?
banana,
হুম, তারপরে এটা কি?
apple,
পনাসা করছে, পনাসা। হুম, তারপরে কি আছে? অ্যাপেলের পর কি আছে? এটা কি?
আম, ম্যাঙ্গো,
ম্যাঙ্গো। রেখে দাও, হয়ে গেছে অ্যাপেল, সব ফ্রুটসগুলো হয়ে গেল। এবার আমরা কি করব? ট্রান্সপোর্ট। এটা কি বলো?
red,
এটা কি?
red,
train. তারপরে কি আছে?
red,
Plane, aeroplane. Season, এটা কি সিজন?
season, Twitter.
winter. হুম, তারপরে কি আছে? Summer. Winter season, summer season. এটা রেনি সিজন, দেখো বৃষ্টি হচ্ছে, দেখেছো? আর এটা কি সিজন দেখি? এখানে নেই সিজন নেই আর।
এটা কে কি করছে? এটা কে কি করছে?
এতে গরম লাগছে, দেখো কত রোদ বেরিয়েছে, এতে গরম লাগছে।
এটা কি?
কোনটা?
এটা
এটা সামার সিজন। আচ্ছা এটা রেখে দাও। এবার আমরা হয়ে গেছে, এটা হয়ে এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, সান নেই।
মা, ও সান কোথায়?
এবার এগুলো কাউ বলো, এতে কি কি আছে বলো? অ্যানিমেলস। এটা বল। আচ্ছা কি কি কালার আছে বলো?
Grey color, color,
এটা কি কালার? yellow. তারপরে
orange,
হুম, তারপরে
yellow, orange,
এটা কি কালার?
red,
হুম, তারপরে হুম, তারপরে পিঙ্ক।
blue, pink, green.
আর এটা হুম।